হ্যালো দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। আমি এসেছি ভংচং টেলিভিশনের পক্ষ থেকে মোহাম্মদ নাহিদ সরকার। আমি এখন অবস্থান করতেছি এই যে একটা মৎস্য খামার দেখতে পাচ্ছেন। এই মৎস্য খামারে অনেকদিন ধরে আসার ইচ্ছুক ছিল এবং তথ্য নেওয়ার জন্য আসতে চাইছিলাম, বাট আসতে পারি নাই। এখন এসেছি, এখন মালিকের কাছে যাব, এখানে শুনবো কত একরের মধ্যে তিনি এই মৎস্য খামারটা দিয়েছেন এবং কত টাকার মাছ ছাড়ছেন, এগুলো একটু শোনার জন্য তার কাছে যাব এবং শুনবো কত টাকা লাভ করেন তিনি এবং কত শতক ধরে তিনি এখানে এই মৎস্য খামারটা পরিচালনা করে যাচ্ছেন, সেটাই ওনার কাছ থেকে শুনবো এবং জানবো। আপনারা আমার সঙ্গেই থাকুন।
কয়দিন ধরেই তো ভালো খাওয়া নাই, শরীরের স্বাস্থ্য একেবারে কমে গেছে। আজ দেখি কোনো ধান্দা ধুন্দা মাইরে বাংলা দেখ দোলার যাং ডার্কিটি বসে তুমি একেবারে এক ঘন্টার ভিতরে ডার্কি ভরি উছলি যাবি মাছ দিয়ে। খায়াটা স্বাস্থ্যবান করিয়ে তারপর সারা বিধি ফাটে ছুড়ে বেড়ান। ডার্কি বসবারও আনু, ধরা ডরা আবার পরন নাকি চুরি করবে আনু, তারাটা বেন কোন পাহে থাক পড়বি।
দর্শক দেখতেই পাচ্ছেন সামনে একটা লোক দেখা যাচ্ছে, উনি হয়তো এই মৎস্য খামারের মালিক। দেখি যাই আগে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি কি এই মৎস্য খামারের মালিক?
কে রে মুই আনুম চুরি করবে আর আর এমরা আসে কি ধরে কিসের মালিক কয় না, মালিক তো সাজায় নাকবে নাহলে ভেজাল হয়ে যাবি। কি কয় কোক মুখ তোর মেলা। হ্যাঁ ভাই বলেন।
আপনি এখানে কি মালিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি এখানে কত একরের মধ্যে মাছ চাষ করতেছেন?
পঞ্চাশ একর তো হবেই।
পঞ্চাশ একর।
হ্যাঁ,
তো এখানে কত টাকার মাছ চাচ্ছেন আপনি?
চল্লিশ লাখ টাকার মতো মাছ আছে।
এতগুলো টাকার মাছ চাচ্ছেন, তো দেখতে পাচ্তেছি। তো কত বছর ধরে এখানে মাছ চাষ করতেছেন আপনারা?
আরে আমার দাদা চাষ করছে, আমার বাপে চাষ করছে, আমি ওই ঐতিহ্য ধরে রাখছি, আমিও চাষ করি।
ও বুঝতে পেরেছি। তো আপনার এই বিলের মধ্যে কতগুলো শ্রমিক যাচ্ছে দিনে?
বিশটা।
বিশটা শ্রমিক যাচ্ছে। তো তাদেরকে আপনি দিনে দিন মজুরি কত টাকা দিচ্ছেন?
চারশো টাকা করে দেই।
চারশো টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ,
তো এভাবে যদি আপনি প্রতিনিয়ত একটা দিন মজুরিকে চারশো টাকা করে দেন, তো বিশ জন কাক দিলে তো আপনার অনেক টাকা যায়। তো আপনার লাভের পরিমাণ কীরকম আসে এখান থেকে?
পঞ্চাশ লক্ষ টাকার মতো ইনকাম হয়।
কিরে, এখানে লোক কেন
ও, বুঝতে পেরেছি, অনেক টাকার বিজনেস করেন আপনি এখানে।
ভাই? এখানে আপনি আসছেন কেন?
আমি ভংচং টেলিভিশনের পক্ষ থেকে এসেছি ভাই। এই যে মাছের বিলটা সম্বন্ধে একটু ওনার কাছ থেকে, মালিকের কাছ থেকে মানে তথ্য নিতেছি আমি।
উনি মালিক মানে? এই মৎস্য খামারের মালিক আমি।
না, ওনাকে আসি জিজ্ঞেস জিজ্ঞেস করলাম, উনি নাকি বলতেছে এই মৎস্য খাবারটা নাকি ওনার। ওনার সাথে আমি সব কিছু তথ্য নিতেছি, দর্শককে দেখাচ্ছি আমি।
কি বলছেন? ও তো ভুয়া মালিক।
হ্যাঁ, আপনি বলেন কি? ওনাকে তো ওখানে দেখলাম ডারকি পাশে তার নিজের বিলে মাছ মারতেছে, আর ওনাকে জিজ্ঞেস করলাম এই মৎস্যটা নাকি ওনার, উনি নাকি মালিক। সব কিছুর আমি প্রশ্ন করলাম, উনি আমাকে উত্তর দিলেন।
কি রে, তুই না পশ্চিম পাড়ার বাটপার, তুই একটা ডার্কি পাতাছিস মোরে বিলের মধ্যে রে, তোর এত বড় সাহস তো কাইন দেন। এই সুদা ডার্কি নিয়ে বাড়ি বলি বাধ্য। আর যদি এর পরের বার আসিস তাহলে তোর নামে কেস করে ফেলাম একবারে। সাংবাদিক সাহেব,
জি বলেন।
আপনি খোঁজ খবর নিয়ে আসবেন না এই মৎস্য বিলের মালিককে, আমি না অন্য কেউ।
আমি অনেক তথ্য নিয়েছি, এখানে আসি ওনাকে পাইলাম, মনে করছি যে উনি এখানে এই মৎস্য বিলের মালিক, তাই ওনাকে আমি অনেক কিছু জিজ্ঞেস করলাম, উনি সব সত্য কথাই বললেন নাকি মিথ্যা কথাই বললেন তা আমি জানি না। আপনি এখানে এসেছেন, ভালো হয়েছে, তো আমি সঠিক মালিককে খুঁজে পেলাম। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই।